উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। বলেন কয়টা? জাহান্নাম থেকে নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে, নির্দেশ কার? আর উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। কয়টা? চারটা। একটু মুখস্থ করেন, বলেন কয়টা? চারটা। আমি আবারও সবক আকারে আপনাদের কাছে বলছি, আপনারা যেন ঠোঁটস্থ, পাঠস্থ, মনস্থ, অন্তরে যেন এটাকে ধারণ করে রাখতে পারেন। আমার আপনার জন্য যেন এই বয়ানটা যোগস্থ হয় আর নিয়মিত যেন আমলে অভ্যস্ত হতে পারি। এজন্য আমি আবারও কথাটা ভাঙা ভাঙা গলায় আমি ঠান্ডা পজিশনে আপনাদেরকে বলি, জাহান্নামের আগুন থেকে ইমানদার বান্দাবান্দিদের নিজেদের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। নির্দেশ কার? আল্লাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটা। বলেন কয়টা? আর একবার, আর একবার, চারটা। রাগ হয়েন না, অনেকে হয়তো চিন্তা করতেছেন হুজুর আপনার ওয়াজ ক্যাসেটে শুনছি কানে হাত দিয়া মা গো বাবা গো কইয়া আইলা পাতাইলা টান দিতেন, ও পরিবেশ এখানে নাই। কথা বুঝাইতে পারছি? যেই কামে আনছে ওই কাম করলেই আনাম, ঠিক আছে না? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ বলেন বলেন বলেন, আবার আর একবার, চারটা। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার এক, আলেম হওয়া, মুখস্থ রাখবেন। নাম্বার এক, আলেম হওয়া। নাম্বার দুই, আলেমের ছাত্র হওয়া। নাম্বার দুই। নাম্বার তিন, আলেমের কথা শোনা। নাম্বার তিন। নাম্বার চার, আলেমগণকে মহাব্বত করা। নাম্বার চার। আমার এই চারটা কথার দ্বারা, চারটা কথার সাথে আলেম সম্পর্ক আছে, আলেমের সাথে সম্পর্ক আছে। কথা বলেন, আছে না নাই? তার দ্বারা কি বোঝা যায় দুনিয়াতে আলেমদের দাম আছে না নাই? হ্যাঁ, আছে। আমাদের বড়রা বলেন, আলেম কি সাথ হার ওয়াক্ত চালো তো দোনো আলম তোমারি হো যায়। আলেমদের সাথে সব সময় চলো, দোনো আলম তোমার হয়ে যাবে। আলম মানে জগৎ, আলম মানে জগৎ, আর আলেম মানে জ্ঞানী মানুষ। আলেম মানে জ্ঞানী মানুষ। কিসের জ্ঞানী? যাদের অন্তরে আল্লাহকে ভয় করার জ্ঞান আছে।
হককে হক বলার জ্ঞান আছে, না হককে না হক বলার জ্ঞান আছে, এরা হইল প্রকৃত আলেম। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাইলে আলেমদের সাথে সম্পর্ক রাখলে এই দুনিয়াও আমার হবে, ওই দুনিয়াও আমার হবে। আমি কথাটা আবারও বলছি, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মহাব্বত করা। এই হলো উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ। বাঁচার পথ কয়টা? চারটা। আর বাঁচতে হবে, বাঁচাইতে হবে ইমানের সহিত। নির্দেশ কার? আল্লাহ। এ কথা কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমি কি গান গাইলাম না কোরআন তেলাওয়াত করলাম? এখন দুনিয়ার জমিনে আমরা বেহেশতের বাগানে বসছি, আমাদের টার্গেট থাকবে, মিশন এন্ড ভিশন হতে হবে আমরা আল্লাহর জান্নাতে যাব। কথা বলেন ঠিক কিনা? এখন জান্নাতে যাইতে হলে জাহান্নাম থেকে বাঁচতে হবে কি হবে না? আমার কথা কি বোঝা যায়? তো বলেন, জান্নাতি হতে গেলে, জান্নাত পেতে গেলে জাহান্নাম থেকে বাঁচতে হবে কি হবে না? জাহান্নাম থেকে বাঁচতে হবে। আর জাহান্নাম থেকে ইমানদারদের নিজের বাঁচতে হবে, অপরকে বাঁচাইতে হবে। এ ব্যাপারে কোরআনে আল্লাহর আদেশ আছে না নাই? আলেম যারা আছেন আমাকে একটু সাহায্য করবেন, বলেন আছে না নাই? জাহান্নামের আগুন থেকে ইমানদারদের নিজেদের বাঁচতে হবে এবং অপরকে বাঁচাইতে হবে। এই নির্দেশটা কার? আল্লাহর নামটা আর একটু জোরে নেন, বলেন কার? আবার বলেন কার? আল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশটা কার? আল্লাহ।